পুরা ফুল তিরিশটা দিন কাজ করার পর যদি এক তারিখে একটা আশা থাকে যে এক তারিখ হলে বেতন আসবে, যদি এক তারিখে বেতন না আসে, তার চেয়ে কষ্ট আর বেদনাদায়ক আর কিছু আছে বলে মনে হয় না। এরপরও যদি এক তারিখের ভিতরে এক তারিখে বেতন পাওয়া না যায়, তাইলে মনে করেন যে এটার কোনো নিশ্চয়তা নাই। দশ তারিখ, আর দশ তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে দশ তারিখ পার করতে যে কতটা সময়, কতটা অধীর আগ্রহে সময়গুলা পার হয়, সেটা কাউকে বোঝানো যায় না, কাউকে বোঝাইতে পারবো না। দুঃখ ভারাক্রান্ত আর মনের মধ্যে বিশাল যেন পাহাড় এসে ধাক্কা দেয়, ঠিক এরকমটা অনুভব হয়। আর সেই অধীর আগ্রহের পরেও যদি দশ তারিখেও যদি স্যালারিটা হাতে না আসে, তাহলে মনে হয় যেন একটা জীবন্ত লাশ, বিশাল এক দুঃখের পাহাড় বুকের মধ্যে বেঁধে দিন রাত্র কাটাতে হয়। আর সেটা কারা? একমাত্র হতভাগা প্রবাসী।